রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম গরিমা আরণ্যক একসাথে বাড়ি ফিরেছে। গরিমার কষ্ট হচ্ছে, ওর মায়ের কথা জানতে পেরেছে। রোশনাই যে ওর বোন এটা মেনে নিতে পারেনি। আরণ্যককে জিজ্ঞেস করেছে তুমি কোথায় গেছিলে? আরণ্যক বলেছে আমি রোশনাইয়ের কাছে গেছিলাম। এতদিন পর যখন জানতে পেরেছি ও বেঁচে আছে, আমি ওর পাশে থাকবো না। কিন্তু গরিমা সেটা পছন্দ করছে না। বলছে দেখো, এতদিন রোশনাই কে তার পরিচয় আমরা জানতাম না, এই বাড়িতে আশ্রিতা হয়েছিল, কাজের লোক হিসেবে ছিল, এখন তো আর তুমি সে কথা বলতে পারবে না। ও তোমার কাজিন সিস্টারও না, ও তোমার নিজের বোন, মায়ের পেটের বোন। ওর চোখে জল। তখন বলছে তুমি কি প্রমাণ করতে চাইছো বলো, তুমি কি চাও? বলছে আমি কিছুই চাই না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমি সবসময় করি, তোমার সাথেও যদি কোনো অন্যায় হয় আমিও ছেড়ে কথা বলবো না, এটা তুমি জানো। তাই রোশনাইয়ের পাশে আমি থাকবই। বলল যে তুমি রোশনাইকে ভালোবাসো তাই না? তখন বলছে দেখো, তুমি যদি আমার সাথে সংসার করতে চাও তাহলে রোশনাইকে তোমায় ভুলে যেতে হবে, রোশনাইয়ের সাথে কোনো রকম তুমি যোগাযোগ রাখতে পারবে না। কিন্তু আরণ্যক সে কথা মানতে চাইছে না, ওকে জড়িয়ে ধরেছে। আরণ্যক কিন্তু ওকে জড়ালো না, বলছে তুমি যদি আমার কাছ থেকে সরে যাও আমি কি করব। এদিকে মা বাবার সাথে সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। বলছে যে হয়তো ওরা প্ল্যান করেই এইসব ঘটনাগুলো ঘটিয়েছে। আরণ্যক বলল এইসব বাজে কথা বলে লাভ নেই, যেহেতু ওর বাবা এইসব প্রমাণ তথ্য দিয়েছে তাই এ কথাগুলো সত্যি হতে বাধ্য। বোঝাচ্ছে আরণ্যক, দেখো আমি তো তোমার সাথেই থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার ভালোবাসা নও সে কথা বলছে না, তুমি আমার দায়িত্ব, তোমাকে তো আমি দেখবই। আর রোশনাইকেও ভালোবাসে, ও বিপদে আপদে থাকলে তার পাশেও দাঁড়াবেই। গরিমাকে বলল তোমার অনেক টেনশান গেছে, তুমি একটু বিশ্রাম নাও, ঘুমিয়ে পড়ো। চুপ করে তাকিয়ে আছে গরিমা, চোখে জল। ভাবছে রোশনাই এলো, আবার ওদের মধ্যে অশান্তি শুরু হলো। কি করবে আরণ্যক যদি ওর কাছে চলে যায়, আটকে রাখবে কি করে? দেখেছি সকাল হয়েছে, রোশনাই আর ওর বাবা কথাবার্তা বলছে। বলছে যে কোর্টে কেস তো হয়তো উঠবেই, কি করবে ওরা? রোশনাই চায় না এইসব ঝুট ঝামেলা পাকাতে। তখন বললো দেখো বাবা, আমরা তো আগের থেকে ভালো আছি, চলো না আমরা কোথাও চলে যাই, কী দরকার এইসব ঝামেলায় জড়ানোর। কিন্তু ওর বাবা যেতে চায় না।
এমনকি আরণ্যকের সাথেও সম্পর্ক রাখতে চায় না। ওর বাবা বলছে, আমি ভেবেছিলাম যে তুমি আরণ্যকের সাথে সম্পর্ক না রাখলেই ভালো, কিন্তু বুঝে দেখলাম তোমরা তো একে অপরকে ভালোবাসো, তোমাদের মতো জুটি হয় না। বলছে, বাবা তুমি এইরকম কথা বলো না, এটা শুনতে আমার ভালো লাগছে না। দেখো ওই সুরঙ্গমা মুখার্জি যে কাজটা করেছে আমি সেই কাজ করতে পারবো না, তাহলে আর আমার সাথে সুরঙ্গমা মুখার্জির কী তফাৎ রইল? তখন সকলে বলবে যে মায়ের রক্ত বইছে আমার শরীরে, আমিও ওই রকম হয়ে গেছি, আমি এই বদনামটা কিছুতেই নিতে পারবো না। ও বলছে যে গরিমা দিদির সংসার আমি ভাঙতে পারবো না। কিন্তু ওর বাবা তখন বলল, আমি জানি তুমি আর অন্য কাউকে ভালোবাসতে পারবে না বা বিয়েও করবে না, কিন্তু যখন আমি থাকবো না তখন তোমার কি হবে, একজনকে তো চাই। ওর বাবা চাইছে আরণ্যকের সাথে ওর সম্পর্কটা আবার জোড়া লাগুক, কিন্তু রোশনাই সেটা চাইছে না। হঠাৎ করে দরজা খুলে কে একটা ঢুকেছে। তখন বলছে, দেখো তো বাবা কে এলো। এলো আরণ্যক। বলল, স্যারজি কেন এখানে এলো? বলল তখন যে আমি ডেকে পাঠিয়েছি। আরণ্যক বলল, আপনি যদি আমাকে গুরুজি ডেকে না পাঠাতেন আমি নিজেই আসতাম। কেস উঠবে, আরণ্যকই সমস্ত ঘটনাগুলো ভালো করে বলতে পারবে। রোশনাইকে বলছে যে আমি তোমাকে কত ভালোবাসি সেটা কি তুমি জানো না? আমরা একে অপরকে ভালোবাসি, কেন তুমি মুখ ফিরিয়ে নিচ্ছ আমার দিক থেকে? কিন্তু রোশনাই বলছে যে স্যারজি আপনি গরিমা দিদিকে কষ্ট দেবেন না, গরিমা দিদির সাথেই সুখে সংসার করুন। কিন্তু ও চাইছে না, বলছে গরিমাকে আমি দেখব এটাও যেমন ঠিক, আমি তোমাকে ভালোবাসি সেটাও ঠিক, আমি তোমার সাথেই সারা জীবন থাকতে চাই। জানতে চেয়েছিল রোশনাই কী চান। আরণ্যক বলেছিল যে আমার এত কম বয়সে একটা হার্ট অ্যাটাক হয়ে গেল, এটা কি উচিত ছিল? আমি লাইফস্টাইল সুন্দর রাখি যাতে কোনো কিছু না তছনছ হয়ে যায়, কিন্তু কেন হলো হার্ট অ্যাটাক? তোমার জন্য হলো। তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি কাছে পেতে চাই, তোমাকে আমি সামাজিকভাবেই পেয়ে একসাথে সংসার করব। কিন্তু রোশনাই বলল, স্যারজি দেখুন এখন এসব কথা থাক, এসব এখন শুনতে ভালো লাগছে না। যখন কোর্টে কেস উঠবে, আরণ্যক বলল যে আমার বাবা কেসটা লড়বে, কিন্তু বাবাকে ঠেকানোর জন্য আমার থেকে বড় কেউ হবে না। ওদেরকে হারানো খুব মুশকিল, অনেক চেষ্টা করবে, এগুলো মিথ্যে প্রমাণ করার চেষ্টা চালাবে। আমি তো জানি রোশনাইকে কতবার বিপদের মুখে ঠেলে দিয়েছে ওই সুরঙ্গমা মুখার্জি, সাথে ছিল ওই বেনারসের লোকটা রাজেশ।
মৃত্যুমুখ থেকে ফিরে এসছে বারবার, সমস্ত ঘটেছে ওই সুরঙ্গমা মুখার্জির জন্য। নিজের মেয়েকে যে কোনো দিন আপন করতে পারেনি, সে কিনা একজন ভালো মানুষ, আমি ছেড়ে দেবো না, আমি পাশে থাকবো। ওদিকে দেখেছি আরণ্যকের বাবা চেম্বারে আছে, সেখানে এসছে সুরঙ্গমা। সুরঙ্গমা হাত জোড় করে বলছে কেসটা লড়ার জন্য। তখন উনি বলেছেন, হ্যাঁ আমি তো আছি আপনার জন্য, আমার বৌমার মা আপনি, আপনার কোনো অসম্মান হতে আমি দেব না। জানতে চাইলো ঘটনাটা কী। তখন বলছে, দেখুন এই সব রোশনাইয়ের প্ল্যান, ওই লোকটাকে দিয়ে ইচ্ছে করে আমার বদনাম করাচ্ছে, আমি এমন কিছু করিনি। আর ওরা যে দুজন যমজ ভাই একে অপরের সাথে শত্রুতা রেখেছে, এর মধ্যে আমি যেন ফেঁসে গেছি। কিন্তু আরণ্যকের বাবা আঁচ করেছে রোশনাই ওই সুরঙ্গমারই মেয়ে, কিছুতে স্বীকার করছে না, চুপচাপ আছে। বলছে আমি সব বুঝতে পেরেছি। জানতে চাইলো আপনি যে এক বছর ছিলেন না, কোথায় ছিলেন? বললো ওই রঞ্জন প্রসাদজির ওই ট্রেনিং ছিল, সেইখানে আমি ছিলাম। বললো যে আপনার বোন ছিল না? বললো হ্যাঁ, সুদর্শনা তো ওখানে ছিল, ঘুরঘুর করতো রঞ্জন প্রসাদের আশেপাশে। ওর যা চরিত্র স্বভাব সে বলাই বাহুল্য, এখন নেই, কি আর বলবো। ওরই মেয়ে ওই রোশনাই। কিন্তু বুঝতে পেরেছে আরণ্যকের বাবা মিথ্যে কথা বলছে, লেজে খেলাচ্ছে। তখন মনে মনেই ভাবলো, আপনি লেজে খেলাচ্ছেন খেলান, আমিও লেজে খেলাই, আমি তো জানি ব্যাপারটা কী। এবার ওরই পক্ষ নিয়ে কেসটা লড়বে। মনে মনে ভাবছে সুরঙ্গমা, এতদিন যখন আমি বাক্সবন্দি করে রেখেছি ঘটনাগুলো, তখন আমার মেয়ের শ্বশুরকে এইসব ঘটনা বলার কোনো কারণ নেই। তাই ও চুপচাপ থেকে গেল, প্রকাশ করলো না যে সব ঘটনাগুলো একেবারে সত্যিকারের।
এদিকে আরণ্যক পক্ষ নিয়েছে রোশনাইয়ের, সুরঙ্গমার বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করবে। ওর থেকে বড় কেউ আর নেই যে রোশনাইয়ের পাশে দাঁড়াবে। উপযুক্ত একজন লোককেই রোশনাইয়ের পক্ষ নিয়ে লড়াই করার জন্য ডেকেছে গুরুজি। গুরুজি চায় যে তার মেয়ের সুরক্ষা, বুঝতে পারে বয়স হয়েছে, বিপদ আপদ আসতে পারে, কিন্তু মেয়েটা এই পৃথিবীতে একা হয়ে যাবে। আরণ্যক যদি ওকে সাহায্য করে তাহলে ও বেঁচে যাবে। কোনো বিচিত্র নেই সুরঙ্গমার, যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। মেয়েকে বলেছে, তুমি মা সংসারটা ভালো করে করো, দেখো তোমার স্বামীকে আটকে রেখো, সে যেন অন্য কোথাও চলে না যায়। চায়নি যে রোশনাই আরণ্যকের সাথে ঘর করুক। আরণ্যক বলেছে যে প্রথম থেকেই রোশনাইয়ের বিরুদ্ধে ছিল এই সুরঙ্গমা, মেলামেশা করতে দেয়নি, কিন্তু ভগবান বীরু ওর সাথেই ওর ঘটনাচক্রে বিয়ে হয়ে গেল।
বিয়ে হওয়ার পর থেকে রোশনাইয়ের ওপর কত অত্যাচার করেছে এই সুরঙ্গমা। তারপরে জানা গেল যে ওই মেয়েটি সুরঙ্গমার মেয়ে, যাকে কিনা কাছে ঘেঁষতে দেয়নি। গরিমাকেই আরণ্যকের দিকে বারবার ঠেলে দিয়েছে। গরিমাকে আরণ্যক ভালোবাসতো, কিন্তু রোশনাইয়ের সাথে বিয়ে হওয়ার পর ও পুরো পাল্টে গেল। যখন বিয়েটা হয়েই গেছে ওকে মেনে নিতে আর অসুবিধে হয়নি। কিন্তু রোশনাইয়ের কাছে আরণ্যক বলেছে, দেখো আমি তো সবসময় সত্য কথাগুলো বলতে পারি না, চুপচাপ থাকতে হয়, অনেক কথা বলার উপায় থাকে না, কিন্তু এখন আমি বলছি, এখন সুযোগ পেয়েছি, তাই আমি আর চুপ করে থাকি না। আমি যে তোমায় ভালোবাসি এই কথাটা গরিমা জানে, ওর কাছে আর লুকোনোর কিছু নেই, সবাই সবটা জানতে পেরেছে। তুমি ফিরে আসার পর আমি আর তোমার থেকে সরে যেতে পারবো না। তুমি আমাকে ভালোবাসো না কেন? তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? কিন্তু রোশনাই চায় না। সুরঙ্গমা দুই বোনের মধ্যে যে লড়াইটা হয়েছিল একজনকে নিয়ে, সেই লড়াইটা ও করতে চায় না। ও সরে যেতে চায় আরণ্যক আর গরিমার জীবন থেকে। এদিকে সুরঙ্গমার কেসটা লড়বে আরণ্যকের বাবা। পারবে কি সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করতে? একটা মিথ্যে কেস নিয়ে লড়াই করতে যাচ্ছে, সেটা বুঝতেই পেরেছে আরণ্যকের বাবা। এবার দেখব যে কি করে জেতে কেসটা। সত্যি কখনো চাপা থাকে না মিথ্যের আড়ালে, সবটাই প্রকাশ হয়ে যায়। কীভাবে ঘটনাগুলো ঘটবে আমরা পরপর দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।